আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন সবাই?
ইনশাআল্লাহ।
আরে চাচা, আপনি এখনো কাজ করতেছেন?
এ বাবা, কাজে ডিস্টার্ব করে না তো।
আপনি জানেন না আজকে সাত তারিখ?
হ্যাঁ।
ভোট দিতে হবে না?
কারে ভোট দিতে যাবো?
আরে কি বলেন, কারে ভোট দিতে যাব? এলাকায় ভালো মানুষ আছে, ভালো প্রার্থী আছে, তাদেরকে ভোট দিতে হবে না?
বাজান চলেন আমরা সবাই ভোট দিয়ে আসি।
এই চলেন সবাই ভোট দিয়ে আসি। যান।
আরে চাচা, ভোট তো দিতে চাইতেছেন, কিন্তু ভোটটা কারে দিবেন?
আরে বাবা, আমার ভোট আমি দিমু, যারে খুশি তারে দিমু।
খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। তারপর তো কথা আছে, যে এই এলাকার জন্য কাজ করবে, যে গরিব দুঃখী মানুষের মনের কষ্ট বুঝবে, যিনি সৎ, যোগ্য, মাটি ও মানুষের নেতা, ভোটটা তাকেই দিতে হবে।
এমন নেতা আমাদের এলাকা আছে?
আছে মানে অবশ্যই আছে। সৎ, যোগ্য, মেধাবী, উচ্চশিক্ষিত, মাটি ও মানুষের নেতা, সে হলো মোস্তফা আল মাহমুদ, লাঙ্গল মার্কা প্রতীক নিয়ে দাঁড়িয়েছেন।
বাজান, মোস্তফা আল মাহমুদ আমাদের এলাকার ছেলে, উনি অত্যন্ত ভালো মানুষ, উনাকে ভোটটা দেওয়া যায়।
মোস্তফা আল মাহমুদ আমার আমার এলাকার ছেলে, তাকেই ভোটটা দিতে হবে।
চলো আমরা সবাই তাহলে মোস্তফা আল মাহমুদকে নাঙ্গল মার্কা ভোট দিতে যাই। চলো চলো।
আগামী সাতই জানুয়ারি সারাদিন মোস্তফা আল মাহমুদকে লাঙ্গল মার্কায় ভোট দিন। তরুণ প্রজন্মের ভোট এবার লাঙ্গল মার্কাতেই হোক।